চুপ কর থাক, দেখ মজাটা কেমন। তারপর আস্তে আস্তে অন্য মনে কর, যেরকম টেরার সাথে বলেছিস না, ওরম যেরম বলেছিস এরকম করে দেখা দিয়ে হয়। এবারে এইটা করা হয়ে গেলে লম্বু বাগানটা, এবার অন্য জমির কাগজগুলো সব পেয়ে যাচ্ছিস।
করিনে তাই মুখ শুকিয়ে গেছে, আর করলি আর বলো বন্ধ হয়ে যাবে, বুঝলিস?
ঘর মুখ শুকিয়ে গেছে।
না না করে বলেছি মুখ শুকিয়ে গেছে।
তো একটা দেখ করলি তাহলে কিরম হয় বলদিন,
আমার লাগবে।
তখন তো চিনতে পারবে যে সাবিনার কেরামতি কি। এবার দেখ, আর সাবিনার কথা যেটা বলে কাজে সেটা করে দেখায়, বুঝতে পেরেছিস? আমি সাবিনা সত্যি যেদিন থেকে তোর ভালো হয়েছি, আমার আশা যে আমি যতদিন বাঁচবো সাবিনা কিছু একটা করে দেখে দেখাবো আমার জান থেকে, বুঝলি? আমি কাগজটা কেন দিছি, এই লোকেও বলে এখনো বলে কেন দিছি বলদিন, যে তার আমার মাগি যেরকম বদনাম দিয়েছে, বদনামের কাজ আমি করে দেখে দেবো। ওই জন্যই কাগজটা আমি আর মেজিটা কিনেছি সেই দলিল তোর হাতে তুলে রেখে দিয়েছি। আর ওই দিনে ওগুলির সাথে গিয়ে কথা বলেছি কেন, যে এই আলিপুরি এসে রেজিস্ট্রারি করলে আর কোনো গুদমানি বেটা কেউ জানবে না, সাবিনার ওখানে রেজিস্ট্রারিটা করলো। তুই না একটু বুঝিস না, আমি তোর পায়ে ধরে বলিস,
এ আমার টাকা নেই,
আমি 5000 দিচ্ছি, তোর পায়ে ধরে বলিস করে নে।
টাকা নেই।
তুই যে কোনো কাজ ফেলে রাখিস না, দুই একটা করে রাখ। ফের ওটা যদি না করিস, এখানে এই রাস্তার ধারে মেন জমি এখান থেকে করলে, এই রাস্তার ধারে মেন জমির থেকে এখানে
আমার জমি লাগবে না, না না।
তোর পায়ে ধরে সেরকম ফেরোস না, তোর পায়ে দুটো আমি ধরে ধরে বলিস, তুই কোনো দিকে কান দিস না, করে একবার চুপ কর বস থাক, তুই দেখ তোর মজাটা কিরম, লোক কিরম পায়ে ধরে তোর গে।
এ আমি এখানে থাকবো না, জমিলে কি আমি স্বর্গে যাবো নাকি?
তুই না থাকিস তুই তখন বিক্রি করে যা খুশি করবি, তুই যেখানে যাবি সেখান থেকে বসে বিক্রি করবি, তাহলে তোর অসুবিধা কি? তোর ভবিষ্যৎটা তো করে দিতে হবে।
ভবিষ্যতে আমার করার আছে, ভবিষ্যতে যা করার আছে আমার লাইফ চলে যাবে, পরের জমি পানি আমার দরকার নেই।
এখানকার জমি অন্তত জগৎমানের অংশ থেকে তুই অন্তত 10 টাকাটা তোর নামে করলে আস্তে আস্তে। আমি অরিশন কাগজ টাগজ সব তোর হাতে তুলে দিচ্ছি।
আমার লাগবে না বলিস তো, আমি মেয়ের ডাক
হুম
2 বছর আর রাখবো, রেখে বেঁধে দেবো।
হুম
ছেলেটা 6 বছর 8 বছর পড়বে, মাদ্রাসায় দিয়ে দেবো।
হুম
আর আমি এখান থেকে একদম পুরো বিন্দাস।
হুম। তো তুই সেখানে যাস, আমি তো তোর গোলামি খাটবো, তোর তোর সাথে লাগি।
আমার ছেলে মেয়েটার জন্য চিন্তা, বেঁধে দিলি পরবার হয়ে যাবে, ছেলেটা মাদ্রাসায় দিলি মানুষ হয়ে যাবে।
হুম হুম হুম। আমি কি বলছি যাবি না? হ্যালো,
বল, আমি শুনবি, বল।
তুই যেখানে যাস তোর পায়ে ধরে বলতিস, তুই আমার তোর পাততলা রাখিস, তুই যা বলবি আমি তোর কথা শুনবো। এই তো তোর কাছে।
আমি কোথায় যাব পিঁপড়ে পর্যন্ত জানবে না যে আমি অমুক জায়গায় রয়েছি।
আমি তোর পায়ে দুটো জোরে ধরে বলতে ওরকম করিনি, তোর পায়ে ধরে বললি, তোর পাশে আমি থাকবো, তুই যেভাবে বলবি সেইভাবে চলবো, তোর রাখালের মতো আমার রেখে দিবি, মাইন্ডারের মতো। তুই সবটা লিখে দে।
আমি থাকলি তো রাখছি।
তুই যেখানে যাবি আমি তোর পেছনে পেছনে ঘুরবো, তোর বাড়ির তুই যেখানে যাবি সেই বাড়ির আমি চাকরের মতো থাকবো, তুই যা বলবি তাই শুনবো। আমি
আমি কোনো আত্মীয়ের বাড়ি যাব না, কোনো জায়গায় যাব না। আমার দুটো চোখ যেখানে চলে যাবে সেখানে চলে যাবো। আমার জমি জায়গা কিচ্ছু লাগবে না। আমার যা ভবিষ্যৎ করা আছে, আমার লাইফ চলে যাবে।
তুই এরম করিস না, তোরে আমি এরম করে দিই বলিস করিস না। তোর স্বামী তখন ধরলে কাগজপত্র কোনো দিয়ে দিবি, আমি দিয়ে দিলাম, শুধু কোনো কারণবশত কাগজটা লেস, তোরা এই রাগ করে দিস কি আমি জানি না, তা আমি তো দিয়ে দেবো বলিস তো, কাগজটা আমি ফের জেরক্স করে এনে রেখে দিস তো, দিয়ে আসার সুযোগ পাইনি, দিয়ে দেবো বলতিস তো। তুই আর কাগজগুলো দিচ্ছি, ওর সাথে পয়সা কোনো দিতে হবে কি বলতে, ওটাও দিয়ে দিচ্ছি। আর অরিশনটা তুলে দে, শোন না, জগৎ মানলে অরিশনটা তুলে ওর সাথে দিয়ে দেবো কি বলে দে।
আমার কিছু লাগবে, আমি বলিস আমার কিছু লাগবে না, রেখে দিচ্ছি।
শোন ভাবি না, আমি তোর পায়ে ধরে বলছি, তোর পায়ে দুটো জড়িয়ে ধরে বলছি, এরকম করিস না, আমি তোর ছাড়া বাঁচবো না।
আমি তাহলে রফিকুলের সাথে ঘুরতে গেল। হ্যাঁ,
রবিকুল তো করুক আর যা করুক, আমি বলিস তো, তোর গুড় চেটে খাওয়ার দায়িত্ব আমার, আমি ওকে ডাকি বলতে সাথে কান দেই না, কই দিস তা কি আছে? আমি কোনোদিন তোর বলেছি? বল, বলিস? হ্যাঁ, আমি তোর বিশ্বাস করে রেখিস তো না রাখিনি, তুই যেটা আমার বলিস যেভাবে বলিস সেভাবে চলি তো, না কি বল? আর কি বলতিস বলো।
আমি কিছু বলিনি, অন্য কথা বল। মাথার যন্ত্রণা করতেছে, তুই ওই জমির বিষয়ে আমার সাথে কোনো কথা বলবি না, ওই তুললি আমার মাথার যন্ত্রণা করে।
তা তুই একটা দিন আমার সাথে চ, তোর পায়ে ধরে বলতিস,
আমি কোথায় যাবো না।
ওই সোমবারে আলিপুরদায় চ।
তোর এমনি স্বভাব খারাপ, তোর ওই ফটো তুলে সেই আর একবার তোর সাথে আমি কিছু করলুম না মার খানার পরে,
আচ্ছা সোম। হুম হুম।
সে ওরকম লোকের সাথে গিয়ে রেখে দিছিস
হুম।
কেন? এসব কেন?
এখন কি করি?
আমার মার খানার পরে আমি নাকি তো তোর সাথে করেছি, এখান ওখান গিয়ে তুই নজর সাথে গল্প করেছি, আরো লোকের সাথে গল্প করেছিস।
হুম।
না করে মিথ্যে কথা বলিস, মিথ্যে বলে দিচ্ছি।
আমি যদি ভুল করি তো তোর অর্ডার দেওয়া যাবে। আমার ওই যেরকম ধরে বেঁধেলি ওরম যাবো, ওখানে ধরে গলায় পাথর দিবি।
হুম।
আমি তোর অর্ডার দিচ্ছি, ভুল করলি গলায় পাথর দিবি। আমি অর্ডার দিয়ে রেখে দিচ্ছি। যদি কেউ কিছু বলে বলবি আমার অর্ডার রেখে আমি গলায় পাথর দিবি। কেউ কিছু করার থাকে তোরা করে দেখা, গ্রামের লোকে বলবি আমি তোর অর্ডার দিচ্ছি, ফুল অর্ডার, আমি ভুল করলি কি বলি বুঝলিস? আমার বুকের খানে তুই দেড় গেলা দিয়ে মারবি আমি যদি ভুল করি, তোর আমি ফুল পাওয়ার দিয়ে রাখছি। তোর পা যারা মাথায় কাল লেগে গেছি মাথায় রাখবো আমি সারা জীবন, বুঝলিস? এই বিশ্বাসটুকু আমার রাখিস। আর এই লোকে যদি যত শুধু যা করুক আমি তোর গুড় চেটে খাবো, কথা দিচ্ছি চেটেই খেয়ে যাবো। তোর পাত্রা তোর পেশাব খেয়েই যাবো, কোনদিন ভুলবো না। লোকে যে যা বলে বলবে, আমি লোকের কথা শুনতেছি তাহলে তোর পাশ থেকে সরে যেতে তো লোক হলে আমি সরিয়ে দেখেছিস? বলে বিশ্বাসটা তোর কি নেই? হুম। এয়ারপোর্টে কখন যাবি কাল?
কাল 4টার দিক বেরোবো।
4টে?
হুম।
তা কি করতে হবে বলো? জুতো আন দিতে হবে?
হাজার পায়ে পায়ে রে বাবা।
আমি কি মরে গেছি? আমার বউ কি যেরম সেরম পরে যাবে? হ্যাঁ বল, মরে গেছি কি বল তোর জন্য? আমার বউ যাবে চাঙ্গা দেশে যাবে, গ্রামের লোক দেখুক। তুই ঠিক থাকলি, তুই যদি বলিস কাল সকালে জুতো কিনে এনে আমার বাড়ি আসবি, সেরকম আমি জাতি রাজি আছি। তুই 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 ঠিক রাখলি, ও কে কি বললো আমি কিচ্ছু যায় আসে না, বুঝতে পেরেছিস? ফোন লেদালি আমি বালিকাকে ফোন করলাম, যদি বলিস তাহলে জুতো বালিকা থেকে এনে আসতাম, ভালো লেগেছে আমরা জুতো। আমার বউ যেরকম সেরকম জুতো পায়ে বেরোবে, রাজরানী রাজনারীর মতো যাবে, বুঝতে পেরেছিস? কি করতে হবে কাল বলো, সেটা করতে হবে আমার। তুমি যেটা বলবে সেইভাবে চলতে হবে।
কিছু বলছি
মন খুলে কাজ করো।
আমার যদি অত অসুবিধা হতো তাহলে ওই হাকিমের বউ ছিল সামনে কোনো বলতুম না, দেবো বলেও বলে রেখে দিচ্ছি, ওরাও জানে আমি চিটিংবাজি কথা বলিনি লোকের সামনে, বুঝতে পারিস? ও তো বললি আমি যেদিন বলবো সেদিন যাবে শনাক্ত করে দিই, ও রাজি করলে। ও আমার একদিন বলে ছাড়বি না, বলে পয়সা নিকো। আমি দেখো যদি বলে যেদিন বলে সেদিন চল রেজিস্ট্রারিটা করে দিয়েছি ওর নামে, তাহলে ও গেলি আমি যাবো, ওর আমি রাজি করে রেখে দিচ্ছি। আমার মা কি সহ্য করবে? সকল লেখা একবার হয়ে গেলি শুধু কেন এরম করে দিছি আল্লাহ জানে আর তুই জানিস। কি বলতেছো এখন বলো,
কি বলবো আমি?
তুমি যা বলবে সেটা চলবো, কথা দিস তো। তুমি যেটা খেয়ে রেখেছো আমি বলবো না, আমি কথা দিচ্ছি তোমার পাটতলা থেকে। তুমি আমার সাথে যতই বেইমানি করো, যত গাল দাও, আমি তোমার পাশ থেকে নড়বো না, বুঝতে পেরেছ? তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো, এতে আমার যা হয় হবে। সোমবার দিনটা গেলি আমার সেই জাতি হবে, গেলি ওইটা ভালো হয়।
আমি বাড়ি আসবো সেই বৃহস্পতিবার।
তা শোন না, তুই তো কাল যাচ্ছিস, আমি কি বলছি, তুই তো কাল কৈখালির ওখানে যাচ্ছিস, তা আমি সোমবার এসছি ওখান থেকে তো কথা ফোনে ফোনে তো ভেদ হয়ে যায়, ওখান থেকে চলে যাচ্ছি।
আমি একটা অনুষ্ঠানে যাচ্ছি, আর আমি ওখান থেকে তোমার সোমবার দিন আমার ওখান থেকে যাচ্ছি আমি।
তা রেজিস্ট্রারি করে দি কতক্ষণ, রেজিস্ট্রারি করে এবার চল যাবি,
না,
ওখান থেকে লোক ধরে লওয়া যাবে।
এই বকনা তো ফাও বকা আমার পছন্দ না। আমি একটা অনুষ্ঠানে এতে যাচ্ছি, আর ওখান থেকে বেরোন যান সোমবারে দুপুরে অনুষ্ঠান।
কি কুটুম ওরা?
ও ফেসবুকে কুটুম করিস।
ও ভালো, ঠিক আছে যা, আমি তোমার না বলবো না, তুমি যেটা ভালো বোঝো করো। আর আমার কি করে দিয়ে হবে সেটা বলো।
কি করবো আবার?
শোনো, ওরম না করে তুমি আর গলায় পাথর দিয়ে মেরে ফেললে আর ভাল লাগে না। আমি তো তাছাড়া তো মেরে পারবো না, বুঝলি?
তখন হ্যাঁ
শালা দুনিয়ায় এত লোক এত কিছু বলতেছে, এত লাঞ্ছিত খাচ্ছি শুধু তোর জন্য, আর তুই আমার পাতলাতে ফেলে দেওয়ার চেষ্টা করছিস। আমি বলি আমি তোর পাতলাতে নড়বো না, তুই এরম করছিস। তোর মার সামনে শুধু কথা দিলুম বলে না, তোর মা সাথে তোর মার সামনে কথা দিলুম বলে তোর পা মাথায় নিলুম বলে সেইটা আমি কথাটা রেখে যাচ্ছি, আর তুই আর কি বেইমানি করে দিয়েছিস।
লোক কোরআন শরীফ ছুঁয়ে ভুলে যাচ্ছে আর মার কাছে কথা বলছে।
পা দুটো মাথায় তুললুম বলে সেটা ভুলতে পারিনি।
হরে হরে হরে।
লোকে বেইমানি করে দিতে পারে, আমি কোনোদিন তোর সাথে বেইমানি করবো না। আমি যেদিন বেইমানি করবো
যাবো তো জুতো পাবে এখন ওখানে ঘুরবে।
আমি যদি তোর সাথে কোনো বেইমানি করি তুই আমার গলায় পাথর দিস, এটা তোর আমি বলে রেখে, বুঝতে পেরেছিস?
হরে
আমি কাল কি বালিগায় যেতে হবে নাকি?
কি জানি।
হ্যাঁ সাবিনা, এ সাবিনা, সাবিনা,
ওটা হয়
হ্যালো, এ সাবিনা, সাবিনা,
হ্যালো।
হ্যাঁ আমি কি বললি, কালকে যখন যাবে বালিগায় যেতে হবে?
হ্যাঁ
যখন বেরোবে বালিগায় যেতে হবে আমার জুতো কিনতে?
হ্যালো।
বলি কাল যখন বেরোবে বালিগাদায় জুতো কিনতে যেতে হবে?
না জুতো পাইতে যাবো।
তুই ওরম করিস না, আমি তো রাজরানী দেখবো তোকে, বুঝতে পেরেছিস? তো
হরে হরে।
কি করলি শান্তি হবে সেটা বল।
এই খানকির খাবার লেগ দিতে চকি এটা চলে না কেন?
হুম।
কি করলি শান্তি সাইকেল। Hello hello hello.